ব্রিডিং সিজন ভাই, ওর সাথে একটা ফিমেল আইন আমি জি দেখতে পাচ্ছেন, এটাই দর্শকদের ডিম বাচ্চা করা পাখি ভাই।
ভালোবাসার সুন্দরী না ইয়া ডানে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পেয়ার। সাইজ তো অনেক বড়, বিগ সাইজ।
ভাই এটা সাইজও অনেক বড়, বিক্রি করে দিছি ভাই।
একটা বাচ্চা না,
ফটফট করতেছে। আমি একটা স্পিড দেখাই ভাই।
বাচ্চা নাকি ভাইয়া?
জি, যাদের মেল প্রয়োজন সিঙ্গেল মেল তারা নিতে, তখন আর বিক্রি করি না ভাই, বাচ্চা ফুটলে তারপর বিক্রি করি।
সুন্দরী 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 না,
আসলে আরেক জোড়া লাভবার্ড, পুরা গার্লফ্রেন্ড আমার ভাই।
কথা শিখ,
মূল্য কিন্তু আমি আপনার চ্যানেল থেকে আসলে এজে ধরলো রাইগা যাবে ভাই।
হ্যাঁ
সুন্দরবন, খালি সুন্দরবন ভাই, হ্যাঁ এর থেকে ছোট হয় ভাই।
ছোট হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাসেম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আদিত্য তুমি কেমন আছো ভাই?
ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই।
তুমি তো খাবার ইয়া নিয়ে বসছো দেখতেছি, হ্যাঁ
ভাই আজকে দেখতে পাচ্ছেন এটাই দর্শকদের মানে অতিরিক্ত চাহিদার জন্য এটা আনা
তা আবার পাশের রুমও দেখলাম যে কার্টুন ভর্তি খাবার।
ভাই।
এত
সব কার্টুনে কার্টুনে চলে আসছে ভাই।
এত খাবার তো ভাই চলে না ভাই, এত খাবার চলে
কি ভাই? ওর ভাই
কি? এগুলো কি আবার আমার সিটি দিবা নাকি?
হ্যাঁ চিড়ি সুন্দরবন, খালি সুন্দরবন ভাই।
এখন দিয়ে আসলা
এক্ষণ দিয়ে আইসা আপনি ভিডিওটা করতেছি ভাই, মাত্র দিয়ে আসলাম সব সুন্দরবন।
কত? দুইশো টাকা করে?
কত ভাই?
দুইশো করে?
এটা কি ওই যে লো কোয়ালিটির ভাই পাখি কিনবেন? আচ্ছা পাখি কিনেন একটা সানকোনের বাচ্চা কত করে কিনেন ভাই? মিনিমাম রেট
সানকনের উপর মিনিমাম বর্তমানে আট হইতে নয় হাজার টাকা চলতে আছে।
নয় হাজার টাকা। হ্যাঁ তো আপনারা খাবার কিনতে যান দেড়শো টাকা দুশো টাকা দিয়া, তাহলে পাখি কি শুকাইবো না মরবো না, এটা কি ইয়ে আছে ভাই?
এগুলো কি রেট একটু বেশি ভাইয়া?
ভাই এটা হচ্ছে ইম্পোর্টেড খাবার, ঠিক আছে? এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, কিন্তু আমি আপনার চ্যানেল থেকে আসলে আটশো টাকা রাখবো
আটশো টাকা না ভাই, একটা অফার দিতে হবে আজকে দর্শকদের দর্শকদেরকে, যেহেতু আমাদের সামনে রমজান মাস।
ভাই। আসল কথা কি, এই যে
শোন, কথাটা আমার শেষ করতে দাও। সামনে রমজান মাস, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছে, তা আমরা এমন একটা লাভ করতে চাচ্ছি, প্রয়োজনে তুমি প্রথম রমজানের দিন এমন একটা অফার দিবা যে রমজানে তুমি লাভ করার প্রয়োজন নাই, শুধু একদিনের জন্য,
ভাই আমি একদিনের জন্য অফার দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, প্রথম রমজানের দিন, প্রথম রমজান না, আপনার ভিডিওটা যেদিন কাতে পাবলিশ হবে ওই দিন কাতে অফার।
প্রথম রমজানের দিন।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা করে, শুনলেন আমার কথাটা আগে শুনলেন, সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস খাবার।
হুম
যাদের বাচ্চা বেবি হ্যান্ড ফিডিং করাইতে চান তারা এই খাবারটা ট্রাই করে দেখতে পারেন, একবার ট্রাই করেন, ঠিক আছে? তারপর আর অন্য খাবারে যাবেন ইনশাল্লাহ, আমি জানি। আর প্রথম রমজানের দিন, ঠিক আছে, প্রথম রমজানের দিন এই খাবারের টাকা থেকে যা লাভ আসবে এবং কি আমার ব্যবসা থেকে আমি কিছু টাকা গরিব অসহায় মানুষদের ইফতারের জন্য দিয়ে দেবো ইনশাল্লাহ।
এ হুম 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 ওটা মানুষ জানবে কেন তুমি দিছো কিনা?
আমি তো অবশ্যই ভাই, আসল কথা কি এগুলো ভিডিও করা যায় না। আর আমি তো একজন মুসলিম ভাই, আমি তো মিথ্যা কথা আপনাদের বলবো না। আমি কয়েকদিন আগে যে ভাই আমি টিয়া পাখি এক জোড়া দিছি, দেখছিলেন?
হুম দেখছি, কিন্তু ভিডিও তো করি নাই।
মাদ্রাসায় টিয়া পাখি দিছি।
ও তুমি ভিডিও পোস্ট করছিলে, আমি দেখছি ওই যে।
হ্যাঁ আমি ভিডিও পোস্ট করছি।
তো আমি আমারে কিন্তু উনি আমার থেকে কিনেই নিছে, ঠিক আছে।
হুম
আমার যে টাকাটা উনি দিত ওই টাকাটা কিন্তু আমি মাদ্রাসায় দিয়ে দিছি ওনাদের একবেলা খাবারের জন্য, ঠিক আছে। তো আমি পঁয়ত্রিশশো টাকা দিছে, আমি বলছি ভাই এটা আমার লাগবে না, এক টাকাও লাগবে না, তোমাদের যদি কিছু লাগে তাহলে তোমরা এটা দিয়ে ইয়া করো। আমি ভাই আল্লাহর রহমতে ভাই ব্যবসা তো আর একদিনের না ভাই, বুঝছেন, ব্যবসা চিরদিন, মানে ব্যবসা যতদিন আছে, আমি যতদিন বাইচে আছি আল্লাহর রহমতে যতদিন করতে পারি করবো, কিন্তু গরিব অসহায় মানুষদের পাশে ইনশাল্লাহ দাঁড়াবো সবসময়।
হুম আচ্ছা, এখন কথা হলো যে যেহেতু সামনে রমজান মাস, রমজান মাস উপলক্ষে তুমি সাতশো টাকা কত করে দিচ্ছ?
জি
সাতশো না পঞ্চাশ টাকা বাদ দাও ভাই।
সাতশো পঞ্চাশ ভাই। ভাই এটা তো ভাই তাহলে আমার গাড়িতে দিতে হবে ভাই।
না গাড়িতে দিবে কেন, লাভ একটু কম করো।
ভাই পঞ্চাশ টাকা লাভ হয়ে যাবো ভাই, পঞ্চাশ টাকা করে তো আমি কইলামই ভাই।
না তুমি লাভের লাভের প্রয়োজন নেই ভাই, লাভ
যান যান সাতশো করে ভাই, আমার পাখির থেকে যাইবো ইনশাল্লাহ গরিব অসহায় মানুষ
না, পাখিতেও অফার দিতে হবে ভাই রমজান উপলক্ষে ভাই, কিছু অফারে থাকবা
ভাই, সব কিছুর থেকে চাইলে কেমন হইবো ভাই কোন?
না, কিছু একটা দিবা।
এটা আমার সাতশো টাকা কিনা ভাই।
এখন দেখা যায় যে সামনে যে তোমার যে বাচ্চাগুলো আছে, চন্দনা বাচ্চাগুলো আছে, অনেকে নেবে, লাভবাটের বাচ্চা আছে, এগুলোর সাথে কিছু অফার দিয়ে দিও
ভাই এটা কিন্তু পাইকারি রেট বলছি ভাই, সাতশো টাকা পাইকারি, মানে সাতশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, সাতশো টাকা আমার কিনা।
সাতশো টাকা কিনা।
জি ভাই।
তো দর্শক, আপনাদের যদি এখান থেকে কোনো খাবার পছন্দ হয়, যদি খাবার নেওয়ার ইচ্ছা থাকে, যেহেতু এটা বিদেশ থেকে ইম্পোর্টেড খাবার, প্রাইস একটু বেশি হয়, তো আশা করি আদিত্যের সাথে কথা বলে অবশ্যই প্রাইসটা একটু কম বেশ করে নেবেন আপনি।
ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি, পাখির মতো অগ্রিম টাকা পাঠাইতে হবে না,
ও শুধু খাবারের ক্ষেত্রে অগ্রিম টাকা পাঠানোর প্রয়োজন নাই,
খাবারের ক্ষেত্রে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জটা দিতে হবে ভাই, এটা তো দেওয়া লাগবে আপনি জানেন, যে কোনো প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ হচ্ছে একশো তিরিশ টাকা ঢাকার বাইরে,
আর ঢাকার মধ্যে
ঢাকার ভিতরে মনে করেন একশো টাকা।
একশো টাকা।
জি, ঢাকার ভিতরে একশো।
ওকে আদিত্য, আর কি কি আছে তোমার এখানে একটু পাখিগুলো দেখি।
আজকে ভাই পাখির কালেকশন করছি, কিছু কম মানে কিছু পাখি আছে কিন্তু আহ ভালো পাখি আছে ইনশাল্লাহ
পেয়ার নাকি ভাই?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট পেয়ার ভাই, ডিম বাচ্চা করা পাখি ভাই।
হুম, হান্ড্রেড পার্সেন্ট পেয়ার। সাইজ তো আসলে অনেক সুন্দর।
ভাই এটা Indian ringneck, original Indian ringneck.
এগুলো ভাই দেশে হয় ভাই, সবুজ টিয়াগুলি দেশে হয় না?
হ্যাঁ ভাই এটা অরিজিনাল, এটা সাইজটা দেখেন তো আপনি, দেশি টিয়া কি এত বড় হয়?
দেশেও তো এগুলো সাইজ দেখছি অনেক সুন্দর। দেশিটা বড় হয় না,
না, এর থেকে ছোট হয় ভাই।
ছোট হয়।
জি রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করা পাখি, দুইবার ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার নাকি ভাইয়া? দুইবার ডিম বাচ্চা করছে অলরেডি।
জি জি, এই এই সিজনে ইনশাল্লাহ বক্স দিয়ে দিলে ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ।
এত খেলা করতেছে, ওই দেখো ওইটা মাথা নিচের দিক দিয়ে মনে হয় ডিগবাজি খাচ্ছে নাকি?
জি জি ভাই, ও আপনার ভয় দেখাচ্ছে ভাই।
আমাকে ভয় দেখাচ্ছে ওই দিক থেকে।
হ্যাঁ ওই দিক থেকে চোখটা দেখছেন, চোখটা দেখছেন কি করছে আপনি, আপনার খাঁচা হাত দিচ্ছেন দেখা ভাই।
ওরা কি পারবে মানুষকে ভয় দেখাইয়া? হম দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া পাখি, একদম রানিং পাখি।
আর কি বন্ডিং পেয়ার দেখেন ভাই।
খেলাধুলা তো সেই খেলাধুলা শুরু করে দিছে।
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন
তো ডিগবে দেখে নি গার ভাঙ্গা ফেলে ভাই।
ভাই, দেখেন কেমন আদর করে দিতেছে, একটা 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 আদর করে দিতেছে কেমন দেখেন।
হ্যাঁ, তোমার তো গার নিয়ে ভেঙে যাবে, আমি ওই চিন্তা করতে আছি।
দেখছেন দেখছেন আসল কথা কি লাঠিটা নাই তো লাঠিটা খুলে দিছি, এই জন্য মনে করেন যে ওরা বসতে পারতেছে না।
আদর তো করতে আছে, আনিজি করতে আছে।
জি জি। আর
প্যাডটা কি সেল করো ভাইয়া?
জি এটা সেল করার জন্য ভাই দর্শকদের উদ্দেশ্যে নিয়ে আসছি সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া।
কত যাচ্ছে ভাইয়া? ভাইয়া প্রাইসটা একটু বেশি হয়ে গেল না?
ভাইয়া যদি তিনটা চারটা বাচ্চা ফুটে, হ্যাঁ তিনটা, একটা টিয়ার বাচ্চার দাম কত আপনি বলেন?
হুম, তিন হাজার টাকা মিনিমাম, তিন হাজার টাকা, তিন হাজার টাকা
হুম, একটা টিয়ার বাচ্চার দাম তিন হাজার টাকা, তাহলে জোড়া কেন সাড়ে পাঁচ হাজার টাকা হয় না?
না
চারটা বাচ্চা দিলে ভাই, চারটা বাচ্চা দিলে কয় হাজার টাকা?
ভাই, সামনে রমজান, আমি তো বলছি রমজান উপলক্ষে কিছুটা ছাড় রাখবা দরকার।
আপনার চ্যানেল থেকে আসলে অনলি পাঁচ হাজার টাকা যান, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। দর্শক দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর মাশাআল্লাহ। এই দেখো মাথা কিভাবে রাখছে সাপের মতন, এই সাপ যেভাবে মাথা বাহির করে রাখে না, ঠিক এইভাবে মাথাটা বাহির করে রাখছে।
জি
দেখো তুমি,
ভাই এটা কি ছটফট করতেছে?
এরা না ছটফট তো
আপনি কি খাঁচায় হাত দিচ্ছেন বড় ছটফট করে?
না না, যে জঙ্গলি গুলো না ছটফট করে, এগুলো তো আসলে জঙ্গলি না।
ভাই এটা হচ্ছে অরিজিনাল পালা ভাই, আর এটা থেকে দুইবার বাচ্চা বিক্রি করছে, আমার থেকে এই পেয়ারটা নিছিল, পরে আমার কাছে ওই বাচ্চা বিক্রি করছে, এইগুলার বাচ্চা দুই বছর, তারপরে আবার আমি এই পাখি আবার কিনে, জি আমি আবার কিনে আনছি।
দেখি তুমি আবার নিয়ে আসছো
ভাই আসল কথা কি, আজকে ভিডিওতে বলে দেই যে যারা পাখি সেল করতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পাখি ক্রয়ও করি।
পাখি ক্রয় বিক্রয় দুইটাই করো তাই তো?
জি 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 দুইটাই করি ভাই। এটা ওই যে বাচ্চারা যে খাওয়াইছে দেখেন মুখে একটা দাগ পড়ে আছে, দেখছেন?
হুম, হ্যাঁ,
এটা চারটা বাচ্চা ফুটছিল, চারটা বাচ্চা বিক্রি করছি, জি সেল করে দিচ্ছি ভাই।
চারটা বাচ্চা সেল করে দিয়েছো।
আসল কথা এটা বি পাইট ভাই, B pied, lutino B pied
এই তো বিফাইট না, লুটিনো বিফাইট, lutino বিফাইট। দর্শক দেখতে পাচ্ছ,
ভাই। আগে মার্কিং দেখবে দর্শক, আগে মার্কিং দেখবে, যারা পাখি সম্পর্কে বুঝে তারাই নিবে, অযথা কেউ কল করবে না ইনশাল্লাহ।
অযথা কেউ কল করবে না।
জি অযথা কেউ কল করার দরকার নেই, যারা পাখির মার্কিং সম্বন্ধে বুঝে তারা আমাকে কল করবে। দুইটাই কিন্তু রেড আই ভাই, রেড আই।
হ্যাঁ, দুইটাই রেড আই।
জি
এই যে পিছনে মার্কিংটা দেখতে পাচ্ছেন, এই যে দুইটা একসাথে হচ্ছে। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এই যে সাইজ তো অনেক বড়, বিগ সাইজ, শ্বাসটাও তো মাশাআল্লাহ ভালো।
ভাই এটা সাইজও অনেক বড়, বাচ্চাও দেয় মাশাআল্লাহ চারটা পাঁচটা, বাচ্চাও দেয় চারটা পাঁচটা ভাই।
চারটা পাঁচটা বাচ্চাও দেয়।
জি এই অল্প কিছুদিনের ভিতরে ভাই এটা গ্যারান্টি সহকারে দিব,
হুম, গ্যারান্টি সহকারে দিবা।
একবার গ্যারান্টি সহকারে।
কেমন গ্যারান্টি?
চারটা বাচ্চা না ফুটলে পাখিও ফেরত, টাকাও লয়ে যাবে।
না বাচ্চা এগুলা ভাইয়া এগুলো বলতে পারো না। কেন বলতে পারো না? আমি তোমাকে একটা কথা বলি, তুমি
ভাই আমার কাছে যতবার দিছে ভাই চার চারটা পাঁচটা।
আরে বাবা তোমার খাবার পরিবেশ ভালো ছিল দিছে, এখন আরেকজনের এখানে আমি নিলাম মনে করো, আমি জানি না, আমি খাবার টাবার আমি ঠিক মতো দিতে পারবো না, তখন ডিম নষ্ট করবো, তখন কিন্তু তুমি এই গ্যারান্টি নিবা?
ও এটাও ঠিক, এটাও ঠিক ভাই। না ভাই এটা তো নেওয়া যাবে না, ঠিক আছে ভাই।
তাহলে তুমি এই গ্যারান্টিতে যাচ্ছ কেন? ডিম বাচ্চা করে এটা হচ্ছে বড় কথা। ডিম বাচ্চার পরিবেশ পাইলে এগুলো অনেকগুলাই ভালো করে, যেমন
ভাই এটাকে এটা এটা দেন পাখাটা, আমি একটা স্পিড দেখাই, স্পিড, হ্যাঁ এটা দেন হলুদ, শরীরটা হলুদ, দেখছেন পালের মতো।
হ্যাঁ হলুদ আছে, হ্যাঁ হলুদ আছে,
দেন পালের মতো হলুদ, লেজটা দেখেন হলুদ,
লেজটা হলুদ আছে দর্শক।
দেখছেন? এটা একটা স্প্রিট, এ লুটিন স্প্রিট।
এই জোড়া এই জোড়া কত হচ্ছে ভাইয়া?
এই জোড়াটা আট হাজার টাকা ভাইয়া।
ফিক্সড প্রাইস
ভাইয়া আপনার চ্যানেল থেকে আসলে একদম কোনো দামাদামি করতে পারবে না, সাত হাজার টাকা রাখতে পারবে।
সাত হাজার টাকা না?
জি
লাভবার্ড মাশাআল্লাহ। তাহলে বাচ্চা নাকি ভাইয়া?
ভাই, এইগুলা বাচ্চা বড় হয়ে গেছে, প্রায় তিন মাস বয়সের হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? এগুলো আমার এগুলো আমার বাসার বাচ্চা ভাই।
বাসা বাচ্চা, এর বাবা মা কোথায় আছে?
এই যে বাবা মা আবার বাচ্চা সহ আছে এখানে।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা নিলে ভাই কেউ যদি নিতে চায় জোড়াটা নিলে মেল ফিমেল কনফার্ম আছে ইনশাল্লাহ। আহ এটা নিলে একদম তিন হাজার টাকা রাখতে পারবো।
একদম কম হবে না?
অপার লাইন ভাই, এটা অপার লাইনের বাচ্চা।
অপালাইন তিন হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, ফিক্সড প্রাইস।
এটা ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে।
হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে আছে না?
জি জি ভাই,
আদিত, এত সুন্দর একটা রিংনেক মেল পাখি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এগুলো জঙ্গলি নাকি ভাই?
কি কোন ভাই, সাইজ দেখে বুঝেন না আপনি ভাই।
হ্যাঁ জঙ্গলি না? সাইজ তো দেখতে এবং খুব শান্ত শিষ্ট পাখিটা।
ভাই সাইজ দেখেন, পাখির গ্রোথ দেখেন, বডি দেখেন ভাই।
এগুলো তো ট্যাম পাখি পাওয়া যায় না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ট্যামও আছে ভাই, ট্যামও দেওয়া যাবে, সমস্যা নেই।
ট্যাম পাওয়া যায় না? ট্যাম ট্যাম দেওয়া যাবে?
জি জি দেওয়া যাবে
এটা তো ছেলে পাখি, বয়স কয়দিন রে?
ভাই। এটা যাদের ফিমেল আছে এই সিজনে ব্রিডিং করাইতে চাচ্ছে, ও ফুল ব্রিডিং মোডে আছে, যারা নিতে চায় মানে ব্রিডিং একটা মেল মেল টিয়া নিতে চায় তারা নিতে পারবে।
হুম হুম তারা নিতে পারে যারা মেল দিয়ে নিতে চায়,
জি জি দেখেন কত চমৎকার। আর জি, যাদের মেল প্রয়োজন সিঙ্গেল মেল তারা নিতে পারবে।
মানে যাদের মেল প্রয়োজন এই তো।
আর যদি আমাদেরকেও চায় যে জোড়া মিলাই দিতে, আমি জোড়া মিলাই দিতে পারবো
কত পড়বে প্রাইস? কত পড়বে এটা?
ভাই। এটার দাম পড়বে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, তিন হাজার টাকা।
একদম
জি
তিন হাজার টাকা বেশি হয়ে যায় না ভাই?
ভাই, তিন হাজার টাকা বেশি হয়ে যায় ভাই এই সিজনে মেল।
মানে সাইজ আর কালারের কারণে দামটা একটু বেশি হয়ে গেল।
ভাই সাইজ আর কালার না ভাই, এখন যার কাছে মেল খুঁজবে সে চাবে চার হাজার সাড়ে চার হাজার টাকা।
হুম
আমি তো তিন হাজার টাকা বলছি ভাই, কারণ এখন ব্রিডিং সিজন ভাই, ওর সাথে একটা ফিমেল আইনে আমি ব্রিডিং করাতে পারি, আমি বাচ্চা বেশ বারো হাজার টাকা ভাই।
তাহলে তিন হাজার টাকা একদম। সিজনের কারণে রেটটা একটু বেশি না?
জি জি মেল টিয়া পাখি পঁয়ত্রিশশো তিন হাজার টাকা।
কি কি রেট কি বললা, রেট বেশি না?
না ভাই, রেট তো নর্মাল রেট আছে ভাই।
যেমন নর্মাল রেটই আছে না?
জি জি মেল পাখিটা একটু দাম বেশি হয়, ফিমেলটার দাম কম হয়।
মানে মেল পাখির একটু দাম বেশি হয় তো।
ফিমেল আপনি বারোশো টাকা দিয়ে পাবেন, এক হাজার টাকা দিয়ে পাবেন
লাভবার্ড রানিং জোড়া না?
ভাই। এটার বাচ্চা একটু আগে দেখাইলাম যে তিন হাজার টাকা বললাম।
এটার এটার বাচ্চাই
জি ভাই, এটা একটা বাচ্চা, মানে ওই যে একটা বাচ্চা এখন আছে আর চারটা বাচ্চা আমি বিক্রি করে দিছি ভাই।
একটা বাচ্চা আছে না? বাচ্চা দিয়ে বাইর করে রাখছো নাকি?
জি জি বাচ্চা বাইরে বাইর করে দিছি, আবার ডিম পাড়ে দিবে ভাই, এই জন্য।
এটার বাচ্চা না?
জি ভাই,
না, একসাথে এত ঘন ঘন ডিম বাচ্চা করা ঠিক না ভাইয়া, এগুলা পাখি পাখি
ভাই এখন কি করুন ভাই কোন, ওরা তো ডিম পাড়ার জন্য প্রস্তুত হয়ে গেছে ভাই। আসল কথা কি, আমার কাছে তো আমি তো ডিম বাচ্চা করে না, আমি আইনা বিক্রি করি, তখন যদি দেই আমার বাহা বাচ্চা দিয়ে দিছে বা ডিম দিয়ে দিছে, তখন আমি এটা আর বিক্রি করি না,
হুম তখন বিক্রি করে দাও।
না তখন আর বিক্রি করি না ভাই, বাচ্চা ফুটলে তারপর বিক্রি করি।
এই এটা কি করবা? এই জোড়াটা, এই জোড়াটা
কোনটা? এই জোড়াটা যদি কেউ নিতে চায়, বাচ্চা বাচ্চাটা একটু সমস্যা আছে, কারণ বাচ্চাটা পায়ের উপরে ওই যে ইয়াটা পড়ছে আর কি, ওই খোলার সময় ওই যে গেট লাগায় না, এই গেটটা পয়রা পাড়া ভেঙে গেছে।
হুম আচ্ছা হুম হ্যাঁ, ও তাহলে তো বাচ্চারা। আচ্ছা যদি জোড়াটাই কত বিক্রি করো বলো?
এই জোড়াটা যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিবে, দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার, সাড়ে চার হাজার টাকা না?
জি
আর এই যে বাচ্চাটা আছে না, এই বাচ্চাটা ফ্রি দিয়ে দিও ভাইয়া। আসলে বাচ্চাটা বাইরে করে রাখছে, বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে, পাটা ভেঙে দিয়েছে তো।
এটা দেন খাবার কিভাবে খাওয়ায় ভাই, খাবারটা দেন। আসলে ওই যে ওই ভালো তিনটা বাচ্চা এক ছোট ভাই আর কি, তো সিয়াম, তো ও আবার আইসা নিয়ে গেছে ভাই।
হুম ভাইয়া ভিতরে কেউ কি দিয়ে রয়েছে?
ভাই ভিতরে আরেক জোড়া লাভবার্ড, ওরা ডিম নিয়ে মানে ডিম ডিম পারছে ভাই।
হ্যাঁ ডিম পাচ্ছে অলরেডি।
জি ডিম পারছে,
ও ওই পাশে কি ডিম আছে নাকি?
জি জি ডিম আছে ভাই, দুইটা ডিম সহ ভাই।
ডিম আছে, দেখি দর্শক দেখাইতে পারে কিনা আসলে, না তাহলে ডিস্টার্ব করবো না, তাহলে তো পাখির ডিম নষ্ট করে ফেলবে। এই জোড়া কত হচ্ছে ভাইয়া?
এই জোড়াটা নিলে এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা ভাই।
Fixed price?
জি ফিক্সড প্রাইস। এগুলো ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ভাই
দর্শক চেষ্টা করতেছে আপনাদেরকে ডিমগুলো দেখানোর জন্য, না আসলে সম্ভব না। আর তুমি যেভাবে বক্স ফিটিং করছো এই বক্সগুলো হয় না ভাই, তুমি বাইর করে নেবে এই বক্সগুলো, বাইর করে পরে ফিটিং করে দিবা।
ইনশাল্লাহ ভাই। আপনার কথা মতো আমি, এটা আসল কথা কি ভাই, যেমনে আনছি অমনি এটা রয়ে গেছে আর কি।
হুম হয়ে গেছে। এই জোড়া কত পড়বে বললো?
সাড়ে চার হাজার টাকা ভাই।
সাড়ে চার হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ফিক্সড প্রাইস ভাই। জি ভাই।
কাকে আদর করতেছে ভাইয়া?
ভাই ও হচ্ছে আমার সুন্দরী ভাই।
তোমার সুন্দরী, সুন্দরী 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 না?
জি ভাই আসলে লাইফে কোনো সময় মানে একটা প্রেম করি নাই তো, তাই পাখির সাথে প্রেম করি ভাই।
হুম প্রেমের গল্প করে এখন লাভ নাই ভাই। যে পাখি প্রেমী তার কাছে প্রেম থাকেও না, কারণ কি সে পাখি নিয়ে বেশি সময় কাটায়। তুমি বাইরে যেতে পারো না, তুমি ঘুরতে পারো না, যেখানে যাবে তোমার পাখির টেনশন তুমি ঠিকই বাসায় চলে আসবা।
রাইট ভাই। না
খালি তোমার মাথার মধ্যে থাকবে কি শুধু বাসার চিন্তা।
এই দেন না, পুরা গার্লফ্রেন্ড আমার ভাই, ও আমার গার্লফ্রেন্ড ভাই, কথা বলতে পারে ভাই।
কথা শিখাও না কেন ভাই? কথা বলতে পারে?
জি মিঠু
বয়স কয়দিন?
মিঠু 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 ভাই এটার বয়স হচ্ছে ভাই এক বছর।
বয়স কয়দিন? এক বছর।
জি এটা আগের এক বছর প্লাস আর কি, আগের সিজনের বাচ্চা ভাই।
এক বছর না এক বছর প্লাস? আগের সিজনের বাচ্চা না?
সাইজটা দেন তো
সাইজটা তো অনেক বড় হয় মাশাআল্লাহ। লেজ গুলো দেখতে পাবেন দর্শক।
ভাই, ও লেজে ধরলো রাইগা যাবে ভাই, লেজে ধরলে রাইগা যাবে না ভাই, রাগ উঠাইলে পরে আপনার
হ্যাঁ একটু একটু রাগ উড়ে এটা রে। ওর ওর কিরে কি বলিস তুই, আমাকে মারবি? আমাকে মারবি তুই? হুম এই আমাকে মারবি?
ভাই দেখছেন ও কি কিস করতেছে।
ও আমার গার্লফ্রেন্ড ভাই, সুন্দরী।
ভালো বলো, ভালোবাসার সুন্দরী না? ইয়া ডানাই কাইটা দিছো?
জি ও হ্যাঁ ভাই, ডানাটা কাইটা দিছি কারণ হচ্ছে ও উড়াউড়ি করে তো ভাই, ফ্যান ট্যান ফ্যান ট্যান ছাড়া থাকে, আজকাল আজকাল লাগিয়ে যেতে পারে।
হুম, যার কারণে ডানাটা কাইটা দিছো।
জি
সেল করবো ভাইয়া?
ভাই, এটা সেল করার জন্যই।
কেমন হচ্ছে দাম?
এটার দাম চাচ্ছি ভাই পনেরো হাজার টাকা।
না ভাইয়া বেশি হয়ে যাচ্ছে ভাইয়া।
কত দিবেন?
না এটা তো আমি জানি না, দর্শকদের
না আপনি আপনি কোন আজকে কত রাখবেন
দশ বারো হাজার,
ভাই? দশ হাজার টাকা চন্দনা কথা কয়া
তাহলে বারো হাজার হতে পারে। এই তো, আর বেশি গিয়ার হওয়াটা কেমন বেশি হয়ে যায় না টাকাটা?
ভাই, তেরো হাজার টাকা রাখবেন জান, তেরো হাজার জান।
তেরো হাজার।
আগে দেখতে হইব ভাই, পাখি দেখতে হইব ভাই।
পাখি অ্যাক্টিভ আছে, তোমার পাখির গ্রোথ মাশাআল্লাহ সুন্দর এবং অ্যাক্টিভ আছে, অনেক সুন্দর টাইম, এটা ঠিক আছে। কিন্তু বাংলাদেশের হুম মানুষের পকেটে তো অত টাকা নাই ভাইয়া।
ভাই ও যদি একটা কামড় দিত আমার ঠোঁটে ভাই কি অবস্থা হইতো
আর যারা আসলে পাখি পালে তাদের কোনো ঠিক নাই, তারা যে কোনো সময় যে কোনো টাকা সংগ্রহ করতে পারে। আর তোমার এখানে তো আসলে এই পাখিগুলো পাবে, আর সাথে কি পাবে, খাবারগুলো পাবে, তাই না?
খাবার ভাই। আর পাখির ডেলিভারি সিস্টেমটা বলে দে ভাই।
আচ্ছা তুমি এবার পাখির ডেলিভারি সিস্টেমটা বলো তো ভাইয়া।
ঢাকার বাইরে হচ্ছে পাখি পাখি যারা নিবেন তারা কিন্তু খাবারের মতো ক্যাশ অন ডেলিভারি পাবে না,
হুম, খাবারের মতন ক্যাশ অন ডেলিভারি পাবে না?
খাবার যাবে কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে?
আচ্ছা,
পাখি কিন্তু কুরিয়ার মাধ্যমে যায় না, পাখি যায় পরিবহনের মাধ্যমে, বাসের মাধ্যমে।
তাহলে ইয়া পাখি কি তোমার ক্যাশ অন ডেলিভারি হয় না?
না, পাখি কখনোই ক্যাশ অন ডেলিভারি হয় না।
তো পাখির ক্ষেত্রে ইয়া খাবারের ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি হয়।
শুধু খাবারের ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি, পাখির ক্ষেত্রে হচ্ছে ফুল টাকা পেমেন্ট করতে হবে, ডেলিভারি চারশো। ঢাকার বাইরে হচ্ছে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে হচ্ছে তিনশো টাকা ডেলিভারি চার্জ। তো ডেলিভারি চারশো, ফুল টাকাটা পাখির যে মূল্য ফুল টাকাটা পেমেন্ট করে দিলে আমি ঢাকার বাইরে কিন্তু বাসের মাধ্যমে পাঠাই দিব, আর ঢাকার ভিতরে হলে পাঠাও বা উবারের মাধ্যমে আমি পাঠাই দিব ইনশাল্লাহ।
তো তোমার তো এখানে চন্দনা পাখিটা কি বা বেবিটি পাওয়া যাবে ভবিষ্যতে?
জি, চন্দনার বাচ্চা, ময়না, যেটা ওই বলুক পাবে ইনশাল্লাহ, যে কোনো পাখি পাবে।
পাবে। ভাইয়া তোমার ভাইয়া তোমার মোবাইল নাম্বার, লোকেশন.
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six triple two double four seven two eight, location Mirpur দুই number, Aditya bird house.
Aditya bird house, এটা প্রতিষ্ঠিত বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান নাকি?
ভাই আর একটা কথা বলে দিই, এখন প্রতারক বাড়ছে অনেক, ঠিক আছে?
আদিত্য বার্ড হাউস। হুম,
সেক্ষেত্রে ট্রাস্টেড জায়গা থেকে সবাইকে বলবো পাখি কিনা কিনতে, যারা পরিচিত মুখ ইউটিউবে তাদের থেকে পাখি কিনতে বলবো। যেমন আদিত বার্ড হাউস থেকে যদি পাখি কিনে কেউ প্রতারিত হন বা প্রমাণ সহ দেওয়া যেতে পারে, তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব,
পঞ্চাশ হাজার টাকা, এত টাকা?
পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব ভাই। যদি কেউ বলতে পারে খালি আদিত বার্ড হাউস প্রতারণা করছে, টাকা দিয়ে পাখি পাইনি আদিত বার্ড হাউস থেকে,
হুম, ঠিক আছে, আশায় থাকলাম। তো যদি কোনো ধর
প্রমাণ নিয়ে আসতে হবে ভাই, প্রমাণ ছাড়া এলে হইতো না। ওই যে আপনার কমেন্টে একজন কমেন্ট করছে ভাই, পরে গিয়ে আমি বললাম যে ভাই প্রমাণ নিয়ে আপনি আসেন, আমি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, সে রিপ্লাই দিবে না, কারণ তার কাছে কোনো প্রমাণই নাই।
সে তো আর রিপ্লাই কোনো কমেন্ট করে নাই।
আদিত বার্ড হাউসের নাম্বার হচ্ছে এক দুইটা, একটা হচ্ছে zero one six triple two double four seven two eight, আরেকটা হচ্ছে zero one three one double two double four seven two eight. এই দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারের বাইরে যদি কোনো বিকাশে টাকা পাঠায়, নগদে টাকা পাঠায়, আমি জানি না।
তো দর্শক, যদি আপনারা যদি আদিত্যের কাছে টাকা পাঠিয়ে কেউ পাখি না পেয়ে থাকেন, তো আশা করি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। কারণ কি, পঞ্চাশ হাজার টাকা পাওয়া মানে দুজনের বাইকে পকেট বড় হয়ে গেল। আপনি আপনাকে আমি চল্লিশ হাজার দেবো, আমাকে দশ হাজার টাকা দিন আর কি।
ইনশাল্লাহ ভাই।
তো দেখো আদিত্য, তুমি রেডি থেকে কিন্তু পঞ্চাশ হাজার টাকা নিয়ে, হ্যাঁ?
ভাই আমি রেডি আছি ভাই। আমার আমার আজকে আট বছর ধরে এই জায়গায় ভাই, আট বছর
যদি তো অপেক্ষা থাকলাম আর কি। দর্শক যদি প্রতারক,
ইনশাল্লাহ ভাই। আপনি সারা জীবন অপেক্ষা থাকতে হবে ভাই, সারা জীবন
হ্যাঁ দর্শক তাহলে প্রতারণার থেকে ইয়া পাবে না, প্রতারক পাবে না তোমাকে,
ভাই। এই প্রতারণার ভিতরে ধরতে পারলে তো কইলাম পঞ্চাশ হাজার টাকা দিব ভাই, দর্শক খুশিতে লয়ে যাবো ভাই।
আশা থাকলাম।
ওই ওই দিন একটা প্রতারক ধরছি ভাই, আপনার চ্যানেলে ভিডিও আছে, উল্টা প্রতারক আমরা ধরি ভাই।
ওটা আচ্ছা, তাদের তো আবার একটু মোবাইল নাম্বারটা প্লিজ,
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six triple two double four seven two eight, zero one three one double two double four seven two eight.
Location.
Location Mirpur দুই নম্বর আদিত বার্ড হাউস।
ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য, আল্লাহ হাফিজ।